সাগরকন্যা কুয়াকাটা বাংলাদেশ সহ পৃথিবীর সকল পর্যটকদের কাছে অনন্য নাম। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটিই দেখা যায়। কুয়াকাটা সমুদ্র সৈকতটি কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নের সর্বদক্ষিণে অবস্থিত। সমুদ্রের বুকে চরজেগে এ সৈকত হয়েছে। ধারণা করা হয় সুলতানি বা মুঘল আমলে এই অঞ্চলে মানব বসতি শুরু হয়। সরকার এই পর্যটন নগরীকে আধুনিক সুযোগ সুবিধা দেওয়ার লক্ষ্যে কুয়াকাটাকে পৌরসভা ঘোষণা করে। কুয়াকাটার খ্যাতনামা কুয়া ছিল, যা এক সময়ের মিষ্টি পানির একমাত্র ব্যবস্থা, তা এখন ঐতিহ্যের অংশ। কুয়াকাটা নামের পিছনে এই ইতিহাসের ধারণা মেলে। কুয়াকাটা নামের পিছনে রয়েছে আরকানদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। কুয়া শব্দ এসেছে কূপ থেকে। আঠারো শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়া বা কূপ খনন করেছিলেন। সে থেকেই এ অঞ্চলের নাম হয় কুয়াকাটা। স্থানীয়দের তথ্যসূত্র মতে উনিশশো তিন সালে কুয়াকাটাতে প্রথম বাঙালি ভাগ্যানুসন্ধানে আসেন। কুয়াকাটা এখন পর্যটন নগরী হিসাবে সমস্ত বিশ্বে পরিচিত। তারই পাশাপাশি হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান। নভেম্বর মাস রাসমেলায় হিন্দু সম্প্রদায়ের কৃষ্ণ ভক্তরা হাজির হয়। তেমনি মাঘী পূর্ণিমায় আয়োজন করা হয় পবিত্র স্নান। এ সময় দেশি বিদেশি লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসেন। কুয়াকাটায় বসবাসকারী রাখাইনরা বহুদিন ধরে উপজাতি হিসাবে পরিচিত হলেও রাখাইনরা কুয়াকাটার আদিবাসী। রাখাইনদের আদি নিবাস ছিল মায়ানমারের আরকান প্রদেশে। সতেরোশো বিরাশি সাল থেকেই রাখাইনদের পরে বিভিন্ন অত্যাচার করা হয়। সতেরোশো চুরাশি থেকে আঠারোশো চোদ্দ সাল পর্যন্ত মায়ানমারের শরণার্থী সংখ্যা দাঁড়ায় প্রায় এক লক্ষ। রাখাইনরা মায়ানমার ত্যাগ করে বাংলাদেশে বসবাস করলেও তারা তাদের ঐতিহ্যকে ধরে রেখেছে। কুয়াকাটার মূল আকর্ষণ সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতে দাঁড়ালে দক্ষিণে যতদূর চোখ যায় ততদূর নীলাকাশ, বেলাভূমিতে প্রতি মুহূর্তে আছড়ে পড়ছে ঢেউ। সমুদ্র সৈকতে হাজার হাজার পর্যটকদের জন্য বেসরকারিভাবে বসার জায়গা, ঘোড়া, গাড়ি, খাবার সহ বিভিন্ন ব্যবস্থা রয়েছে। পাশাপাশি কুয়াকাটা পর্যটন পুলিশের নিরাপত্তায় রয়েছে। সমুদ্র সৈকতে ভাঙন ঠেকানোর জন্য বন বিভাগের মনোলোভা ঝাউবন রয়েছে, যেখানে বাতাসের শব্দ শোঁ শোঁ করতে থাকে। আমাবস্যার অন্ধকার রাতে ফসফরাসের মিশ্রণে সাগরের ঢেউগুলো আলোর বিচ্ছুরণ ছড়ায়। কুয়াকাটার কুয়া। কুয়াকাটা নামক কুয়া থেকে এসেছে সমুদ্রের লবণ পানির এলাকায় মিষ্টি পানির একমাত্র আধার এই কুয়া। ভূগর্ভস্থ পানি বা বর্ষার পানি থেকে এই কুয়ায় পানি থাকে। কুয়াকাটার বৌদ্ধবিহারে প্রবেশের মুখে কুয়াটি। সরকারের আর্থিক সহায়তায় কুয়াটিকে সংরক্ষণ করা হচ্ছে। শ্রীমঙ্গল বৌদ্ধবিহার। কুয়ার পাশে রয়েছে বৌদ্ধ মন্দির, যা শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার নামে পরিচিত। এখানে নয়টি ধাতুর সমন্বয়ে তৈরি বৌদ্ধ মূর্তি রয়েছে। নৌকা জাদুঘর। শ্রীমঙ্গল বৌদ্ধবিহার ও রাখাইন মার্কেট সংলগ্ন বেড়িবাঁধের ঢালে কুয়াকাটার নৌকা জাদুঘর অবস্থিত। এখানে একটি পালতোলা জাহাজের ধ্বংসাবশেষ রাখা আছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর নৌকাটিকে সংরক্ষণ ব্যবস্থা করেছে।
প্রাচীনকালে সমুদ্রপথে বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য এসব পালতোলা জাহাজ ব্যবহার করা হতো। কিরানিপাড়া কুয়াকাটার মূল কেন্দ্রবিন্দুতে অবস্থিত রাখাইন পল্লীর নাম কিরানিপাড়া। ব্রিটিশ আমলে লাউ নামক একজন রাখাইন ব্যাংকের কেরানি পদে চাকরি করতেন। তার পদবীর থেকে এই পল্লীর নাম হয় কেরানীপাড়া। কুয়াকাটা জাতীয় উদ্যান eco park. Kuakata zero park থেকে দেড় কিলোমিটার পূর্ব দিকে সাতশো একর জায়গা জুড়ে কুয়াকাটা ইকো পার্ক অবস্থিত। এখানে পরিকল্পিতভাবে বিভিন্ন ধরনের বনজ ফলজ গাছ লাগানো হয়েছে। গঙ্গামতির চর। কুয়াকাটার মূল পর্যটন স্পট থেকে ছয় কিলোমিটার পূর্ব দিকে গঙ্গামতি অবস্থিত। গঙ্গামতি খালের চরে গড়ে ওঠায় গঙ্গামতি বা গঙ্গামতি চর বলা হয়। মূল স্পট থেকে এখান থেকে সূর্যোদয় ভালো দেখা যায়। অনেকেই সৈকতের গা ভাসে উপভোগ করছেন প্রাকৃতিক সৌন্দর্য। সমুদ্রের ঢেউয়ের তাল তালে তাল মিলিয়ে নেচে গিয়ে সমুদ্রে গোসল, হৈহুল্লার আর সৈকতে খেলাধুলা আনন্দ যেন সীমা নেই পর্যটকদের মাঝে। প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে পর্যটকেরা কুয়াকাটার নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে এই এখানে পরিবার পরিজন প্রিয়জনদের নিয়ে চলে আসেন, উপভোগ করেন কুয়াকাটার নৈসর্গিক দৃশ্য।
ফলে দিন দিন কিন্তু এই কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের ভিড় কিন্তু বাড়ছে। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ।